এতদিন অবধি ক্যামেরার কাজ ছিল শুধু সুন্দর মুহূর্তগুলো বন্দি করা, এছাড়া তো আর কিছুই ছিল না। তবে আধুনিক প্রযুক্তির হাত ধরে এমন এক ক্যামেরা তৈরি হতে চলেছে যা শুধু ছবি তোলে না, বরং পুরোপুরি মানুষের মতো ভাবনা চিন্তা করতে পারবে। অবিশ্বাস্য মনে হলেও চীনের বিজ্ঞানীরা এবার সেটাই বাস্তবে দেখিয়েছেন। তারা তৈরি করেছেন এমন এক অনন্য প্রযুক্তি যার নাম ব্রেইন ইন্সপায়ার্ড ভিশন চিপ, মানে এমন এক বুদ্ধিমান চোখ যা শুধু মেশিনকে দেখতে নয়, বোঝাতেও শেখায়। এটা যেন মানুষের চোখ আর মস্তিষ্ক দুটোরই একসঙ্গে কাজ করার এক ছোট চিপের মধ্যে। মানুষের চোখ যেমন চারপাশ দেখে মস্তিষ্কের সঙ্গে সেই দৃশ্যের অর্থ বোঝে, এই চিপও ঠিক সেইভাবেই কাজ করবে। কোনো দৃশ্য ক্যামেরায় ধরা পড়া মাত্র চিপটি বিশ্লেষণ করতে পারবে সেখানে গাছ না গাড়ি, মানুষ না রোবট, চলমান না স্থির, সব। এই চিপের গতি মানুষের চোখের থেকেও অনেক বেশি। এক সেকেন্ডে প্রায় দশ হাজার ফ্রেম বিশ্লেষণ করতে পারে। চোখের পলক পড়ার আগেই বুঝে ফেলতে পারে সামনে কি ঘটছে। বৃষ্টি, কুয়াশা বা অন্ধকার কোনো কিছু এটাকে থামাতে পারবে না। এমনকি আলো কম থাকলেও এটি স্পষ্টভাবে দৃশ্য চিনে নিতে পারবে। এর ভেতর সিস্টেমে অপ্রয়োজনীয় তথ্য বাদ দিয়ে শুধু গুরুত্বপূর্ণ ডেটাই সংরক্ষণ করে। ফলে গতি ও দক্ষতা দুটি বেড়ে যায় বহুগুণে। বর্তমানে এই চিপ সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে স্বহস্তচালিত গাড়িতে। গাড়ির চোখ হিসাবে এটি রাস্তায় কি আছে, মানুষ, গাছ, সাইকেল বা বাধা সব কিছু চিনে ফেলতে পারে। তারপর সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নেয় ব্রেক দিতে হবে নাকি ঘুরতে হবে। শুধু তাই নয়, রোবট আর ড্রোনেও এটি ব্যবহার হচ্ছে। ফলে রোবট এখন নিজে থেকে পথ চেনে, বিপদ বুঝে থেমে যায়, এমনকি মানুষের উপস্থিতিও টের পায়। শিল্প কারখানার মেশিনে এই চিপ ব্যবহার করে খারাপ পণ্য আলাদা করতে পারে। আর চিকিৎসা ইমেজিংয়ে এটি এক্স রে বা এমআরআইয়ের ছবি সূক্ষ্ম ভুলও ধরতে পারে। চীনের বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বলছেন, এই প্রযুক্তি মানুষের চোখ ও মস্তিষ্কের দৃষ্টি প্রক্রিয়ায় অনুকরণে তৈরি করা হয়েছে। এটি এমনভাবে শেখে ও প্রতিক্রিয়া দেয় যেন মেশিন এক ধরনের সচেতনতা পায়। এই বুদ্ধিমান চোখ শুধু প্রযুক্তিতে নয়, পুরো মানব সভ্যতাকেই নিয়ে এসেছেন নতুন এক যুগের দোরগোড়ায়। আজ আমরা যে ক্যামেরাকে শুধু ছবি তোলার যন্ত্র হিসেবে ভাবি, কাল সেটি হয়তো আমাদের সঙ্গে ভাবতে শুরু করবে। মানুষের মতো করে বুঝবে, দেখবে এবং সিদ্ধান্ত নিতে পারবে এই চিপ। হয়তো একদিন ছবি তোলার সময় বলবে, একটু সরে দাঁড়াও, পেছনে গাড়ি আছে।